আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আছে টমেটো নিয়ে এসেছিলো আর রমজানের জন্য খেজুর নিয়ে এসেছিলো, তো সেগুলো গুছাবো আর বেডরুমটা একটু গুছাই নেব। আর বাপ্পি ভাইয়া যে আম্মা মারা গেছিলো, তা বাপ্পি ভাইয়া তিশা আপাদের সর্বশেষ কি পরিস্থিতি বা কেমন আছে তারা, তা সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমি যতটুকু জানি ততটুকুই। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বাপ্পি ভাইয়ের আম্মা মারা গেছিলো কিন্তু গত রবিবার রাতে আর কি, মানে সোমবারের দিন পড়েছিল, তা সেই হিসেবে কিন্তু এক সপ্তাহ হয়ে যাচ্ছে। তা আমি কিন্তু তিশা আপার যে বোন সাবিনা, সাবিনার ব্লগ দেখলাম, তারপরে তিশা আপার বোন মিমও কিন্তু ভিডিও ছাড়ছে, তারপরে সাবিনা ভিডিও ছাড়ছে। তা ওরা কিন্তু সবাই মানে তিশা আপার বাপের বাড়ির যে লোকজন ছিল, তিশা আপার বাবা মা বোনেরা সবাই কিন্তু বাড়িতে চলে গেছে, কারণ সাত দিন হয়ে গেছে। সাত দিনের দিন মিলাদ হয়েছে। মিলাদ মানে মহিলাদের যে একটা তালিম হয়, মহিলাদের দিয়ে তালিম করাইছিল আর কি। এটা হচ্ছে আমি শুনছি বাপ্পি ভাইয়ের যে চাচাতো ভাইয়ের বউ আছে পাপিয়া ভাবি, পাপিয়া ভাবির ব্লগ থেকে কিন্তু শুনলাম। তো তিন দিনের দিন নাকি মিলাদ দিয়েছিল, আর সাত দিনের দিন কিন্তু মহিলা দিয়ে মহিলা দোয়া দোয়া মাহফিল করাইছে আর কি, এটাকে তালিম বলে আর কি। তো যাই হোক, তা দেখুন মানুষটা মরে গেছে, দেখতে দেখতে কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে। তো আসলে কিন্তু বাপ্পি ভাইয়া বা তিশা আপা ওদের পুরো ফ্যামিলি কিন্তু অনেক ভেঙে পড়েছে আর কি। এখনও কিন্তু তারা অনেকটাই শোকের মধ্যে আছে। এখনও কিন্তু তারা কেউ বাপ্পি ভাইয়া বা তিশা আপা, আবার বাপ্পি ভাইয়ার বোন নিশি আপু কিন্তু এখনও ভিডিও ছাড়েনি। আসলে তাদের কিন্তু এখনও ভিডিও ছাড়ার মতো এরকম মন মানসিকতা হয়নি। তারপরে পাপিয়া ভাবির সেই ভিডিওর মধ্যে দেখলাম তানজিলাকেও দেখা গেল, মানে তানজিলার কোনো কথা হয়নি। যখন ভিডিওতে কথা বলতেছিল উনি, ভিডিও ভিডিওতে যখন কথা বলছিল ওরা তো ডাইরেক্ট ভয়েস দেয়, তা সে সময় বললো যে তানজিলা যাচ্ছে, তা ক্যামেরাটা ঘুরাইছে, তো তখন দেখা গেল যে তানজিলা হেঁটে তানজিলার দের ঘরের দিকে যাচ্ছে, এইটুকুই আর দেখা আর কি। তবে শুনছি এটা আগের থেকে একটু ভালো। তানজিলাও তো অনেক অসুস্থ হয়ে গেছিলো, যেহেতু ওই এমনিতেও অসুস্থ, ওর বাচ্চা হবে, তারপরে ওর দাদি মারা গেছে। তো আসলে কিন্তু ওর ওর অবস্থাটা বেশি খারাপ আর কি। তা দোয়া করি আল্লাহ পাক যেন ওদের সবাইকে ভালো রাখে আর এই শোক থেকে দ্রুত এই শোক কাটিয়ে উঠতে পারে, সেই দোয়া করি, আমিন। আর তানজিলা যেন ভালোভাবে তার বাচ্চারা দুনিয়াতে আসে সেই দোয়া করি।
তো দেখেন তারপরে কিন্তু অনেকেই অনেক কথা বলে যাচ্ছে, ভিডিও বানিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে, আসলে এগুলা ঠিক না। তো বাপ্পি ভাইয়া যদি জানতো যে তার বাবা মা মারা যাবে ওইভাবে, তা ওই দিন তাহলে কি সে যেত বেড়াতে মাকে রেখে? আসলে কিন্তু কার কোন সময় কেমনভাবে মৃত্যু হবে এটা কিন্তু আমরা কেউ জানি না। আসলে ভাগ্যের খেলা আর কি। আসলে ভাগ্য বাপ্পি ভাইয়ের ভাগ্যে ছিল না যে মৃত্যুর সময় তার মায়ের কাছে থাকবে, সেটা ভাগ্যে লেখা ছিল না। আবার বাপ্পি ভাইয়ের আম্মারও ভাগ্যটা ভালো ছিল না আর কি, যে একমাত্র ছেলে আর একমাত্র মেয়ে, মেয়েটা তো বিদেশে থাকে, যে একমাত্র ছেলেকেও কিন্তু মৃত্যুর সময় কাছে পায়নি আর কি। তো সবগুলো কিন্তু সব সবই কিন্তু আল্লাহ পাকের লীলা খেলা, আসলে ওইভাবে তার মৃত্যু হবে। আল্লাহ পাক সবাই বলতেছে যে বাপ্পি ভাইয়া যদি বাড়ি থাকতো তাহলে ঠিকমতো সময় ডাক্তারের কাছে নিলে উনি বেঁচে যেত। আসলে কিন্তু এটা ভুল কথা। আল্লাহ পাক কিন্তু কোনো সময় নিজের কাঁধে দোষ রেখে কিন্তু যে বান্দাদের যে মৃত্যুবরণ হয় তা কিন্তু না। দেখবেন সব সব প্রত্যেকটা মৃত্যুর পিছনে কিন্তু কোনো না কোনো একটা কারণ আছে, সেটা কিন্তু মানুষের উপরে পড়ে। তা আসলে তো সেটা না, আল্লাহ পাক হায়াত ওই পর্যন্ত দিয়ে পাঠিয়েছিল, আর ওই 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 পর্যন্তই ওনার হায়াত ছিল। তো যে কোনো এক ওসিলা তো হবেই। তো দেখা গেল বাপ্পি ভাইয়া থাকলে যে উনি বেঁচে যেতেন, আসলে এই কথা বলা যাবে না, এ কথা বলা কিন্তু একদম শিরকি করা হবে। কারণ হায়াত মৌত আমরা আল্লাহ পাক যতটুকু দিয়ে আমাদেরকে দুনিয়া পাঠিয়েছে তার কিন্তু এক সেকেন্ডকে আমরা বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না। তা যে কোনো এক ওসিলা আল্লাহ পাক নিয়ে নেবে। তো বাপ্পি ভাইয়েরও মানে কপালে ছিল না, আবার বাপ্পি ভাইয়ের আম্মারও কপালে ছিল না যে মৃত্যুর সময় তার মার পাশে থাকবে বা মৃত্যুর সময় তার ছেলেকে কাছে পাবে। তো যাই হোক, দোয়া করি আল্লাহ পাক যেন বাপ্পি ভাইয়ের এই বিপদ থেকে খুব তাড়াতাড়ি কেটে উঠতে পারে। কারণ বাপ্পি ভাই কিন্তু এখন বুঝতেছে আসলে মা বাবা তো মারা গেছে কয়েক বছর আগে, যে মা মাকে ছাড়া এখন আসলে কেমন লাগতেছে সে কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কারণ আমি দেখছি যে বাপ্পি ভাইয়ের আম্মা কিন্তু অনেক ভালো মহিলা ছিলেন, উনি কিন্তু প্রায় প্রায় দেখতাম বাপ্পি ভাই চা খেত তার মায়ের হাতে। এখন কিন্তু এক সপ্তাহ যাবৎ কিন্তু এক এক সপ্তাহ যাবৎ বাপ্পি ভাইয়ের মায়ের হাতে চা কিন্তু আর খেতে পারতেছে না, আর মরণের আগ পর্যন্ত কোনোদিন খেতে পারবেও না। আল্লাহ পাক দুনিয়াতে শেষ খাওয়ান খাওয়াই আল্লাহর জিম্মায় উঠাই নিয়েছে। তো এই আর কি। তো আসলে বাপ্পি ভাইকে যারা দোষারোপ করতেছেন যে কুলাঙ্গার ছেলে হ্যান ত্যান, আসলে এই সমস্ত বাজে কথা বলা ঠিক না।
অনেকে আছেন দেখবেন আইসিইউতে নিয়ে যাচ্ছে যে যে নারী উদ্যোক্তা তনি তনি তনির হাজব্যান্ডকে কিন্তু তিন মাস না সাড়ে তিন মাস সিঙ্গাপুর সম্ভবত, মানে বিদেশে আর কি, উনি কিন্তু ইসের মধ্যে ছিল, কোমায় ছিল আর কি, আইসিইউর মধ্যে। তারপরে কিন্তু উনি মারা গেছে, কারণ ওনার হায়াত ছিল ওই পর্যন্ত, তো সে কারণেই ওই পর্যন্ত আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছিলেন। তারপরে যেদিন হায়াত শেষ সেদিনই কিন্তু এক ছেলে আল্লাহ পাক নিয়ে নিয়েছেন। তো ওগুলো হচ্ছে বাজে কথা যে বাপ্পি ভাইয়ের কাছে থাকলে তার আম্মা বেঁচে যেত, এই কথা বলা যাবে না, একদম সিরেকি কথাবার্তা, এগুলো একদম বলা যাবে না। তা সবাই দোয়া করবেন, আর বিপদে তাদের পাশে না থাক আমরা না থাকতে পারি বা অন্তত তাদের দূর থেকে যেন তাদের জন্য দোয়া করতে পারি, আর খারাপ কমেন্ট কেউ না করি, বাজে কথা তাদেরকে না বলি, কারণ তারা এমনিতেই বিপদের মধ্যে আছে, শোকের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। এখন যদি আমরা বাজে কমেন্ট করে তাদের কষ্টটাকে আরও বাড়িয়ে দিই তাহলে কিন্তু তাদের অবস্থাটা আরও খারাপ হয়ে যাবে। তা আসলে এগুলো থেকে আমরা সবাই বিরত থাকি। তা আল্লাহ দোয়া করি আল্লাহ পাক নিশি আপু, বাপ্পি ভাইয়া, তিশা আপা, এদের সবাইকে আল্লাহ, তানজিলা, এদের সবাইকে আল্লাহ পাক যেন দ্রুত এই শোক থেকে কেটে উঠতে পারে সেই তৌফিক দান করেন, আমিন। তো এই তো এই আর কি। তো আসলে যারা বাজে কথা বলে, বাজে কমেন্ট করে, এগুলো আছে মানুষের এক একজনের এক একটা স্বভাব। মানে দেখবেন মানুষের ভালো কেউ আসলে চায় না, ভালো দেখতে পারে না, কেন জানি না। আমার তো মনে হয় যে একজন ভালো থাকলে আমারও নিজেরও ভালো লাগে যে না ও ভালো আছে, আলহামদুলিল্লাহ, কেউ যেন কষ্টে না থাকে, সবাই যেন ভালো থাকে সেই দোয়া করি। তো আর কি কথা বলতে বলতে কিন্তু আমি টমেটো গুছিয়ে নিয়েছিলাম, তারপরে যে খেজুর এনেছিল পাঁচ কেজি, এটা আছে রমজান মাসের জন্য। তারপর টুকটাকি ফার্নিচারগুলো মুছে নিয়েছিলাম, বিছানা গুছিয়ে কিন্তু আমার কাজ প্রায় শেষ পর্যায়ে। আসলে এগুলো কিন্তু আমাদের প্রতিদিনের কাজ এই আর কি। তো যেহেতু রমজান কিন্তু খুব কাছেই চলে এসেছে, আর বেশি সময় নাই, তাই জন্য ছোলা ছোলা বেসন এগুলো আগে কিনে নেওয়া হয়েছে। তা গতকাল আমার হাজব্যান্ড আছে খেজুর নিয়ে এসেছে পাইকারি বাজার থেকে পাঁচ কেজি, তো এক কার্টুন পাঁচ কেজি আর কি। তো ওটা নিচে আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো খেজুরটা কিন্তু অনেক ভালো একটা খাবার, এবং এক খেজুরে কিন্তু অনেক মানে সারাদিন রোজা থাকার পর একটা খেজুর খেলে কিন্তু শরীরে অনেক উপকার হয়। তা ভাজা পোড়া আমরা তো খাই, আসলে ভাজা পোড়া না খেলে মনে হয় ইফতারি হয় না, কিন্তু তার পাশাপাশি আমরা খেজুরটা অবশ্যই রাখবো, কারণ খেজুরটা কিন্তু আমাদের শরীরের অনেক শক্তি বৃদ্ধি করে। সারাদিনের যে ক্লান ক্লান্তি বোধ সেটা কিন্তু খেজুর খাওয়ার পরে কিন্তু সে ক্লান্তিটা অতটা থাকে না আর কি, অনেক ক্লান অনেকটাই ক্লান্তি দূর করে ফেলে এই খেজুরে। তা আমরা খেজুর সব সময় বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবো, শুধু রমজান মাস বলে না, সারা বছর আমরা খেজুর খেতে পারি, খুবই উপকার, খুবই ভালো একটি খাবার এই খেজুর।
তো আর কি কথা বলতে বলতে কিন্তু ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আর আমার কোনো কিছু বলা থাকলে আমাকে আমাকে কোনো কিছু বলতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন, ভালো মন্দ সবটাই। তো এই তো, তো আল্লাহ পাক আমাদের সামনে রোজা, আমরা যেন সবাই তিরিশটা রোজা পালন করতে পারি সেই তৌফিক দান করেন আমাদের সবাইকে, সেই দোয়া করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।